বাহু তুলে চলো রে মন বৃন্দাবন।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
বদন ভরে এই নামে গাও,
তোমরা বদন ভরে এই নামে গাও,
ভরে এই নামে গাও,
তোমরা বদন ভরে এই নামে গাও।
বলো হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবন।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
আস্তে আস্তে। এটা কি মা? আচ্ছা মা, যখন হরিবাসরে যান সবাই তো বলে হাতগুলো তোলো, হাতগুলো তোলো, তা ব্যথা করে না হাতে? ওই জন্য নামিয়ে রেখেছ। হরিবল হরিবল কেন তুলতে হয় জানেন মা? তুমি যদি হাত না তোলো ভগবানের কৃপা দৃষ্টি তুমি পাবে না। এটা আবার কেমন কথা হলো? হাতের উপর কৃপা দৃষ্টি নির্ভর করে? হ্যাঁ, হাতের সঙ্গে কৃপার কি আছে? আছে। যতই ডাকো হাত না তুললে প্রমাণ। শিশুপালকে যখন বধ করলো, শিশুপালকে কৃষ্ণ সুদর্শন চক্র দ্বারা শিরচ্ছেদ হয়েছিল তো, ওই সুদর্শন চক্রে গোবিন্দের একটু হাতটা কেটে গিয়েছিল, কেউ দেখেনি, দেখেছিল একটা মেয়ে যার নাম দ্রৌপদী। নিজের শাড়ির আঁচলটা একটুখানি ছিঁড়ে বেঁধে দিয়েছিল। কৃষ্ণ মনে মনে বলেছিল, দ্রৌপদী তোমাকে কথা দিলাম, তোমার এই এতটুকু বস্ত্রের ঋণ আমি শত সহস্র বস্ত্র দ্বারা ফিরিয়ে দেব। ফিরিয়ে দিয়েছিল কোন দিন? বস্ত্র হরণ হয়। এবার এইবার ভাববার বিষয় দিল কখন?
দ্রৌপদী সব পাঁচ, দ্রৌপদীর কটা স্বামী? একটা দুটো নয়, পাঁচজনের কাছে গিয়ে করজোরে বলল, স্বামী আমার সম্মান রক্ষা করো। কেউ করেছিল? পিতামহ ভীষ্ম সবার বয়োজ্যেষ্ঠ, তার কাছে গিয়ে করজোরে দাঁড়ালাম, সে নতমস্তকে বসে আছে, করলো না সাহায্য। এইবার দুঃশাসন আঁচলটায় টান দিয়েছে, দ্রৌপদী এক হাতে লজ্জা নিবারণ করছে আর হাত তুলে বলছে কৃষ্ণ কৃপা করো। কৃপা করেছিল না, কৃপা করেনি। লজ্জা ঘৃণা ভয় দিন থাকিতে নয়। দ্রৌপদী ধরে রেখেছে মানে কি তখনও লজ্জা আছে, কৃপা পেল না। আর একটা কথা হচ্ছে, যতক্ষণ না তুমি আত্মসমর্পণ করো গোবিন্দ কৃপা করার নয়। এবার দ্রৌপদী ধরে রেখেছে, ছাড়ছে না, এক হাত তুলে বলছে কৃষ্ণ কৃপা করো, সখা কৃপা করো, কৃপা পাচ্ছে না। দুঃশাসন যখন জোর করে শাড়ির আঁচলটায় টান দিয়ে কাড়িয়ে নিয়েছে, একদম টেনে নিয়েছে, তখন দ্রৌপদী আর কোনো রাস্তা খুঁজে না পেয়ে কি করবে ভেবে না পেয়ে দুটো হাত তুলে দিয়ে বলছে কৃষ্ণ কৃপা করো, নিতাই গৌর হরি শত সহস্র বস্ত্র দ্বারা দ্রৌপদীর লজ্জা নিবারণ করলো।
হরি হরি হরি।
তাহলে মা, হরিবাসরে বসেছি, ভগবান কোনো মন্দিরে নয়, ভক্ত সমাগম যেখানে হয় সেখানেই ভগবান থাকে। এখানে ভগবান আছেন। যদি কেউ কৃপা দৃষ্টি লাভ করতে চান তবে যতটা সময় পারবেন হাত দুটো ওপর দিকে রাখবেন, কারণ আপনি যদি কৃপা পেতে চান বা কৃপা পান তো এই হাত তোলা অবস্থাতেই পাবেন, নামিয়ে রাখা অবস্থায় কিন্তু পাবেন না। কৃষ্ণ বলে চলো রে মন বৃন্দাবনে,
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গাও।
বল কৃষ্ণ কৃষ্ণ বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে সবাই। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। তোরা আয়, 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 আয় আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয়, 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 আয় আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গাও।
বদন ভরে এই নামে গা।
বদন ভরে এই নাম গাও।
বল বল কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে।
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন।
বৃন্দাবনে।
হরে কৃষ্ণ, জয় নিতাই। সর্বাগ্রে আমি একটা কথা জানাই, আজকের এই সুন্দর একটা পরিবেশ, এই পাঁচুড়িয়া গ্রাম নিবাসী শ্রীযুত নারায়ণচন্দ্র মাইতি দাস মহাশয়ের বাটির আঙিনায় আজকে তৈরি হয়েছে নববৃন্দাবন। এই হরিবাসরে শ্রীমন মহাপ্রভুর শুভাগমন ও চতুর্থ প্রহর কিংবা নিশি প্রহর ব্যাপী নাম সংকীর্তন। তো আজকে এই সুন্দর পরিবেশে আমি এসে একটু আপনাদেরকে ভক্তদের ব্যাঘাত ঘটালাম, এর জন্য আমার ধৃষ্টতা মাফ করবেন। সর্বাগ্রে আমি জানাই, আমার অপরাধ নেবেন না। আমি বৃন্দাদেবীর চরণে শত শত প্রণাম জানাই, তৎপরে শ্রীমন মহাপ্রভু এবং আজকে এই শান্ত শুদ্ধ ভগবৎপ্রিয় কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে জানাই আমার প্রণাম, এবং আমার জননীবর্গ তাদের প্রণাম জানাই। তো আজকে এই পরিবেশে যিনি কীর্তন গান করছেন শিউলি দাস, কিন্তু আমি বলবো আজকে উনি দাসী, কারণ আমরা তো ভক্ত, আমরা দাস আর দাসী।
এই শিউলি দাসের গানে সুকণ্ঠ গায়িকা, অভিনয় এবং তার নৃত্য সম্পূর্ণভাবে এক ভক্ত আপ্লুত হয়েছেন, সেই জন্য না এসে পারি না, তাই এলাম। আপনাদের খুব পরিচিত মির্জাপুর ঠাকুর বাড়ির এক ভক্ত ঠাকুর অধিকারী বুদ্ধদেব দাস অধিকারী মহাশয়, উনার গানে আপ্লুত হয়ে বর্তমান ভারতীয় মুদ্রা পঞ্চাশটি টাকা দিয়ে উনার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন। আশা করি ভক্তবৃন্দরা সবাই সমর্থন করবেন। একবার উচ্চকণ্ঠে বলুন দেখি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল। জয় রাধে। হরি বল
সবাইকে আমি আবার আমার প্রণাম জানাই।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল। জয় রাধে।
যাই হোক মা, আমরা বৃন্দাবনে এসেছি, অনেকটা সময় আমরা নবদ্বীপ ধামে কাটালাম, এবার এসেছি শ্রীধাম বৃন্দাবন। আজ এই শ্রীধাম বৃন্দাবন ধামে নবদ্বীপচন্দ্র গৌরসুন্দর বৃন্দাবন ধামে বৃন্দাবন চন্দ্র আমার শ্রীকৃষ্ণ সখাগণকে সঙ্গে নিয়ে দাদা বলরামের সঙ্গে চলেছেন গোচারণে। গোচারণে চলেছেন মা। আজকে গোচারণের পথে যেতে গিয়ে একটু বাধা ঘটে গেল। আজ প্রাণ গোবিন্দের মন চাইছে না যে গোচারণে যাই। কেন না, আজকে যাওয়ার পথেই হয়েছে কি মা, রাধারানীর কথা মনে পড়ে গেছে। যেই না রাধারানীর কথা মনে পড়ে গেছে মা, মনে মনে চিন্তা করছি আজকে রাধারানীর কথা মনে পড়েছে, রাধারানীর কাছে চলে যাই। কিন্তু গোচারণে তো যেতে হবেই, কর্ম তো সবাইকেই করতে হয়, তাই গোচারণে যেতে হবে। বেশ, রাধারানীর কথা যখন মনে পড়েছে, এখন না হয় রাধারানীর কাছে গেলাম না, গোচারণের খেলা শেষ করে কিন্তু মিলন আজকে হবেই। আমার যখন মন চেয়েছে মিলন হবে তো হবেই। তাই দাদাকে ডেকে বলছি, দাদা আর প্রতিদিন আমরা এই পথ ধরে গোচারণে যাই, আজ যাবটের পথ ধরে গোচারণে যাব। তাই কি করেছে মা, যাবটের পথ ধরে গোচারণে চলেছে, আর যাবটের সম্মুখে এসে গোবিন্দ মুরলীর ধ্বনি করেছে। যেই না মুরলীর ধ্বনি করেছে মা, রাধারানী ছুটতে ছুটতে সদর দরজায় এসে দাঁড়িয়ে পড়েছে। আজ গোবিন্দ মাধব আমার পথ ধরে চলে যাচ্ছে, সদর দরজায় দাঁড়িয়ে আছেন রাধারানী। রাধারানীকে দেখে মাধব আমার ইশারা করলেন, কথা তো বলা যাবে না দিবালোকে,
লাগেনি। সুইচ অফ করে কথা বলো।
দিবালোকে তো কথা বলা যাবে না, দাদা আছে ওদিকে, শাশুড়ি ননদিনী আছে। তাই কি করছে মা, ইশারা করছে। নিজকে স্পর্শ করে ইশারায় জানিয়ে দিলেন, রাধে তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজাও।
একটু ঘুরিয়ে রাখুন বাবা, এদিকে ঘুরিয়ে রাখুন।
ঘোরান, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। নিতাই গৌর হরিবোল হরিবোল। ও মা, তো রাধারানীকে জানিয়ে দিলেন, হে রাধে তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজাও, যে কুঞ্জ সাজাবে সেই কুঞ্জে আমি যথাসময় অভিসার করব। এই কথা বলে চলে গেলেন মাধব গোচারণে। তাহলে আজকে গোচারণের শেষে গোধূলি বেলায় রাধা শ্যামের মিলন হবে, এই কথা রইল। রাধারানী সখীদেরকে ডেকে বলে, সখীরে আজ আমার পরম সৌভাগ্যের দিন, আজ মাধব নিজ মুখে বলেছে আমার ঘরে আসবে, এমন সৌভাগ্য আমার আর হবে না। তাই তোরা এক কাজ কর, আমার বধূর লাগি কুঞ্জ সাজা। সখীরা কি করেছে মা, রাধারানীর অনুমতি পেয়ে বনমাঝ হতে পুষ্প চয়ন করে এনে গোবিন্দের জন্য সুন্দর করে কুঞ্জ সাজাচ্ছে। তা বললেন, আজকে রাধারানীরা সাজাচ্ছে কেশর কুঞ্জ, ওহে ভক্তগণ তোমরা সাজাও তোমাদের। আমাদের কুঞ্জ কোথায়? আমাদের কুঞ্জ কোথায়? মনোকুঞ্জ। এই হৃদয় কুঞ্জটাকে সাজাও। ঘর যেমন অপরিষ্কার হয়ে থাকলে কেউ এসে বাস বাঁধে না, মন তেমন অপবিত্র থাকলে গোবিন্দ বাস বাঁধে না।
হরি বল হরি বল।
তাই মনোকুঞ্জটাকে সাজানো লাগবে। আর মনোকুঞ্জটাকে সাজাতে হলে কোথায় যেতে হবে মা? গুরুগৃহে। গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পরে।